রাতে ঠান্ডা পড়বে?
পুরো
আমাদের আজকে একটা নিমন্ত্রণ বাড়ি আছে, কিন্তু আমার মনটা খুব খারাপ। ছেলেকে বললাম চল না সকাল সকাল বেরিয়ে যাই, মানে সকাল টাইমে বাপের বাড়িটা কাটাবো, আর বিকালে যেহেতু নেমন্তন্ন বাড়ি। আমাকে রান্না করালো, একদিনও রান্নার ছুটি নেই। আর এখন বলছে চলো চলো চলো, ইচ্ছা করে বলো, এখন মনে হচ্ছে ভাত পেটে পড়েছে একটু ঘুমিয়ে পড়ি। মানে মায়ের কোনো ভূমিকা নেই, যেহেতু এইখানে ও নিয়ে যাবে তাই জন্য ওর ওপর আমাকে ডিপেন্ড করতে হচ্ছে। কি করা যাবে বলো, সুস্থ আছো? আর আজকে এখন বাজে 12টা, 12টা থেকে ব্লগটা স্টার্ট করলাম। এই যে জামা কাপড় রেডি করে নিয়েছি, আর ভেবেছিলাম শাড়ি পরে যাব অনুষ্ঠান বাড়িতে, আজকে চুড়িদার পরবো, ইচ্ছা আছে। এখনো কিছু প্ল্যান প্রোগ্রাম নেই, যা প্ল্যান প্রোগ্রাম ছিল বাবন তার ঘেটে ঘাট করে দিয়েছে। কি করা যাবে, ওরা বড় হয়ে গেছে, ওদের উপর এখন ডিপেন্ড করতে হবে। এতগুলো জানলা কপাট বন্ধ করে খেতে দেবো, আবার সেই বাসনগুলো মাজতে হবে, তারপর বেরোতে পারবো। তা চলো রেডি হয়ে আসছি, বলছে এখন চলো তাহলে একটুখানি আমার যে পকা সোনা আছে ওকে একটু আদর করতে পারবো গেলে। আর বিশেষ করে ওর একটা ঋত্বিকের ব্লগটা দেখেছি, আর ওর চুল কাটাটা দেখে মনে হচ্ছে ওকে চটকাই। পকাকে তোমরা সবাই চেনো, আমি চকো বলে ডাকি। আর এই বেরোবো, এখনো দু ভাই চানও করেনি, কিচ্ছু করেনি, মানে কটা বাজে বেরোতে পারতে দুটোই বেজে যাবে, তখন মানুষ একটু ঘুমাবে। আমার ভালো লাগছে না, ওই জন্য মনটা ভালো নেই। চলো আসছি কিছুক্ষণ পর,
আমাদেরও যেতে 1 ঘন্টা টাইম লাগবে, 3টে হয়ে যাবে।
একেবারেই গিয়ে নেমন্তন্ন বাড়ি চলে যাবো, আর যাওয়ার কি দরকার, 6টায় বেরোবো তাহলে।
হ্যাঁ ওকে ডান।
তোর ভরসায় আর কোনোদিন করবো না। এবার সুরাজ দাকে নিয়ে নেবো।
শিখে নাও গাড়ি,
কেন সুরাজ দাকে নেবো?
শিখে নাও গাড়ি চালানোটা।
খুব শখ, আজকে থেকে শিখবো। তারা আমাকে একদিন বলেছে গাড়ির সামনে বসবে, কিন্তু আমাকে দুনেতে বসতে দেয় না, বলছে শুধু পাটা লক্ষ্য রাখবে, কোনো ব্যাপার, দু চাকা ভয়, চার চাকায় ভয় নেই, আমি শিখবোই, আমাকে চ্যালেঞ্জ করিস না।
তাহলে সবাই চালাবে।
সবাই চালাচ্ছে তো, এত কোটি কোটি লোক চালাচ্ছে, গাড়ি চালানো শিখে অহংকার করছে। পারবো না বলে পৃথিবীতে কোনো কথা নেই রে বাবু, চ্যালেঞ্জ করিস না আমার সাথে, বুঝেছিস?
ভাত দাও, ভাত দাও, খিদে পাচ্ছে, ভাত দাও।
কাউকে আন্ডার এস্টিমেট করবি না, সবাইকে সবসময় খারাপ লাগলেও প্রশংসা করবি, এটাই হওয়া উচিত।
হ্যাঁ বলছি তো, চালাবে তো, চালাবে তো বলছি তো,
খারাপ কোনোদিন কাউকে বলবি না, চালাবো তো, ব্যাপার আর কি আছে।
চালাবে তো বলছি তো।
চুপ কর, মুড অফ হয়ে আছে, ভাল লাগছে না। আজকে একদম যে কাতলা মাছটা কালকে কিনেছি, এত দারুণ টেস্ট। আর ওই দাদা মাছটা খুব ভালো দেয়, কালো জিরে আলু দিয়ে একটা মানে ওই ঝোল টাইপের করেছি, হালকা পাতলা করে, জিরে আর ধনে গুঁড়ো দিয়েছি। আর কিছু রান্না কিচ্ছু করি না। আর বাবা নেই, ওর বাবারও আমাদের সকলের নেমন্তন্ন, আর ওর বাবা জানতো না আজকে ওর পিকনিক মানে বন্ধুদের সঙ্গে করেছে, মানে আমারও যাওয়ার কথা ছিল, কিন্তু আমি দু জায়গা সামলাতে পারবো না, পিকনিক করে এসে আবার রাতে খেতে যাওয়া অসম্ভব ব্যাপার। তো চলো খাওয়া দাওয়া করে রেডি হয়ে আসছি।
ভুবন রেডি হয়ে আয়নায় দেখছে। দাঁড়াও আমিও তোমাদের দেখাচ্ছি আমি কেমনভাবে সেজেছি। যদিও একদম কিচ্ছুই সাজেনি, কিছু করিনি। এই যে আমি রেডি হয়ে গেছি, শাড়ি পরেছি আর একটা চুড়িদার নিয়েছি, যদি ইচ্ছা হয় পরবো, নাহলে শাড়ি পরেই চলে যাবো। আর কিছু মেকআপ টেকআপ কিছু করিনি, জাস্ট সানস্ক্রিন মেখেছি। রোদ্দুর প্রচন্ড বাইরে, রাতে গিয়ে সাজবো, কিন্তু গাড়ি করেই যদি যাবো তবু একটা কেমন কেমন হয়ে যাবে, এতক্ষণ থাকবো তখন সকলে চকচক করবে আর আমি একটু মানে ঝলসে যাবো। তাই জন্য এখন কিছু সাজিনি, বাপের বাড়িতে গিয়ে সাজবো। তা কেমন লাগছে আমাকে, কেমন লাগছে আমাকে? বাবন বেরিয়ে গেছে, আবার দাঁড়িয়ে থাকলে গজগজ করবে। তা চলো যেতে যেতে কথা হবে। লাইট ফাইট অফ করতে হবে, চাবি দিতে হবে। চল। বুবুন হাঁটতে পারবে না, বুবুন অপূর্ব গাড়িতে বসে পড়েছে আর এই যাচ্ছে। একটা ছোট্ট ব্যাগ হয়েছে, ওই জন্য ওকে অপূর্বর গাড়িতে তুলে দিলাম। জঙ্গলের রাস্তা আমাদের, বেশ ভালো রোদ্দুর আছে, গরম একদম পড়ে গেল। বড় যা সানডেতে এখনো রান্না চলছে।
হ্যাঁ।
এটা নিশ্চয়ই জামাইয়ের স্যুপ, এত অল্প,
না না, এটা আমাদের অল্প এনেছে।
দুটো মানুষ, এখনো রান্না চলছে। তিনটায় ভাত খাবে, চারটে কটা?
তিনটে তিনটে নয়, তিনটে তো অনেক তাড়াতাড়ি হলো।
বাবারে, মেনটেন করো, মেনটেন করো,
চলো রে, মেনটেন না, আমাদের এটা ইয়ে হয়ে গেল।
অভ্যাস হয়ে গেছে। আহ
আমাদের পালং শাক ওইটা তোলো।
হ্যাঁ, গোটা চচ্চড়ি হয়ে যাওয়ার পর এরকম পালং শাক এসছে, হেভি। হ্যাঁ খাবো না কেন, চচ্চড়ি খেতে আমি ভালোবাসি। পাঠাবে কালকে ছুটির দিন। ও
লাগাও লাগাও।
কি রোদ্দুর, কি গরম
এই লুকিং গ্লাসটা খোল,
মা, এদিকে কি রোদ্দুর রে।
এদিকে বস। কি রে? আমাকে বলে দিস, দাম কম করে দেন একটা। তুই করতে পারছিস না, ভয় পাচ্ছিস। আর কাজগুলো পেছনে কাজগুলো তোলো তো সব।
চলো তাহলে আমরা ঘুরি আর তোমরা আমার সাথে থাকো। আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক করে দিও। আর এখন আমরা ডায়মন্ড হারবার রোডেই এসে যাব। আর প্রথমেই পড়বে দিদির বাড়ি, মানে ঋত্বিকদের বাড়ি, তারপর বঞ্জি মানুর বাড়ি। আর চকর অনেক দিন থেকে শুনছি খুব জ্বর, তা ওকে একটু দেখবো, কদিন ভরই দেখতে ইচ্ছা করছিল। তারপর মা মানে বাপের বাড়ি যাব। এসছি দেখো, পঞ্চু দেখো চকো, ও রোগা সোলা হয়ে গেছে গো, খালি শরীর খারাপ হয়, খালি শরীর খারাপ হয়। মোহর চমকে গেছে পুরো দেখে।
এই যে মোহর, ঘুমোবি না তুই? দিদিভাই, দিদিভাই, ও দিদিভাই, দিদিভাই, বউ বউ,
পুরো তো চমকে গেছি। আর পুরো চমকে গেছি।
হ্যাঁ চমকে গেছিস?
আর পুরো চমকে গেছি।
আচ্ছা গো চকো, খুব শরীর খারাপ বাবু, গাটা গরম হয়েছে তো। দেখো
যে সুবর্ণ, ববুন সব বসে বসে মোবাইলে গেম খেলছে, আর আমি একটু দোলায় দুলি, আমি বা কী করবো, অনেকটা তাড়াতাড়ি চলে এলাম।
এই সুবর্ণ পড়তে বসেছিস নি? অনেকক্ষণ এসছি, একটু একটু মানে এসে একটুখানি ঘুমিয়েও পড়েছিলাম, আর এই উঠলাম। মিমি এখন সাইকেল চালাতে যাবে। মিমিও বেশ ভালোই ঘুম থেকে উঠলো। কালকে পরীক্ষা আছে? কালকে ছুটি? কালকে স্কুলই নেই? এই যে মিমি সাইকেল চালাতে যাবে, সেজেছে। সাইকেল চালানো শিখে গেছিস? এবার স্কুটি চালানো শিখে নিবি। অত দূরে স্কুলে যাস, স্কুটি নিয়েই চলে যেতে পারবি। চলো সন্ধ্যাবেলা রেডি ফেডি হবো। বৌদি এখনো ঘুমোচ্ছে, উঠে একটু চা টা খাই। বিকাল হলে একটু চা চা হয় আমাদের। আর কি সুন্দর গাছ বসিয়েছি দাদা, টমেটো হয়েছে ছোটো ছোটো, মাটি কম তো, ভালো মাটি পেলে আরো ভালো হতো। টমেটো গাছগুলো, বেগুন গাছগুলো ভালো ধরেছে, কিন্তু লঙ্কা গাছগুলো।
পড়তে যাবি?
হ্যাঁ এরকম খোলা চলে যাবি তোদের এখানে কি ধুলো, হ্যাঁ কি নোংরা ধুলো এখানে।
বিকালের চা খেতে খেতে আজকের মতন এই ভিডিওটা এখানেই শেষ করছি। এবার আমরা সেজে গুজে রেডি হব, তারপর অনুষ্ঠান বাড়ি যাব। আর সেই ব্লগটা পরের ভিডিওতে পেয়ে যাবে, কেননা নাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তা চলো, টাটা।